এক হৃদয় বিদারক ঘটনা, জন্মদিনই আত্মঘাতী হলেন দক্ষিণ হুরুয়া গ্রাম পঞ্চায়েতের ৪ নং ওয়ার্ডের ২৯ বছরের যুবক রতন মালাকার। পেশায় তিনি ছিলেন এক বেসরকারি স্কুলের শিক্ষক। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার সকালে। সকাল ৮টার সময় পরিবারের সদস্যরা রতনের ঘরের দরজায় দীর্ঘ সময় বন্ধ দেখে সন্দেহ প্রকাশ করে। ডাকাডাকি করেও কোনো সাড়া না মেলায় অবশেষে দরজা ভেঙে বাড়ির লোক দেখতে পান ঘরের ভিতরে ঝুলন্ত অবস্থায় রতনের নিথর দেহ। খবর পেয়ে স্থানীয়রা ধর্মনগর দমকল অফিসে জানালে দমকল কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হলেও পুলিশের অনুপস্থিতির কারণে তারা ফিরে আসেন। ২ থেকে ৩ ঘন্টা পর ধর্মনগর থানার police ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ধর্মনগর জেলা হাসপাতালে পাঠায়। পরে ময়নাতদন্তের শেষে দেহ তুলে দেওয়া হয় পরিবারের হাতে। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবারই ছিল রতন মালাকারের জন্মদিন। এই দিনে এমন করুণ মৃত্যুতে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
না।
আচ্ছা।
হে রাত্রেবেলা খাইয়া ইয়া ঘুমাইছে, আর তো কইতাম পারি না।
হ্যাঁ।
সকালবেলা ডাকি আর উঠেন না।
হুম।
প্রায় বহু সময় সকালে 6টার সময় উঠি যায়। 6টা উঠে উঠি যায়, এ উঠছে না। ও এসে কইলাম যে খুব জোরে দরজাত বাড়ি আর উঠেন না।
স্কুলে যায় তো।
ও এসে গ্লাস ভাঙ্গি আমার বড় ছেলে ঢুকিয়া তো দেখে আমার উলাই তো কাম করিয়া বসেছে।
ইয়ে, তার কি নাম?
রতন মালাকার, রতন মালাকার।
হ্যাঁ? আচ্ছা, কি করতো সে? কি করতো?
ওই আনন্দ মার্গে।
আচ্ছা, আপনার কোন কি করতো সে?
আনন্দমার্গ স্কুলে।
আনন্দমার্গ স্কুলে।
হ্যাঁ হ্যাঁ, স্কুলে তো টাইম হয়েছে, আমার তো বেলা হয়ে গেছে গা।
হ্যাঁ। হুম।
ও গেছে না তো, ও দরজা তারা ভাঙছে।
আচ্ছা, উনার নামটা কি? তার বাবার নাম?
লনি, লনি মালাহার,
আচ্ছা, আর যে মারা গেছে?
রতন মালাকার।
রতন মালাহার, এ হইল বড় ভাই।
রতন মারা। এমনি তো কোনো সমস্যা নেই তো বাসার, না?
না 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 না,
আপনাদের এই এলাকাটা কি নাম?
ও হয়
না না, এলাকাটার কি নাম?
ঘরের মধ্যে আমরা
উরুয়া, দক্ষিণ উরুয়া।
ঘরের মধ্যে কোনো সমস্যা নাই। আমরা আসে মাটিয়া।
এমনি সে কি বিবাহিত?
না না, বিবাহ করছে।
বিয়েটা বসে না?